হ্যালো গাইস, মেলার ভিতরে এসে পেয়ে গেলাম মাটির তৈরি আসবাবপত্র। আর হাজার হাজার বছর ধরে চলে আসছে মাটির জিনিসপত্র। আদিম যুগের মানুষ মাটির জিনিসপত্র ব্যবহার করত, তার কদর ডিজিটাল যুগে এসেও এর ব্যবহারের কমতি নাই। আর মাটির জিনিসের কদর যতদিন পৃথিবী আছে ততদিন থেকে যাবে। বর্তমান যুগে মাটির জিনিসপত্র, অত্যাধুনিক জিনিসপত্র পাওয়া যায়। মাটির থালা বাটি থেকে শুরু করে আগেও পাওয়া গেছে, তো সেগুলারে এখন মানে আরো উন্নত করে তৈরি করতেছে কারিগররা। আর মাটির জিনিসপত্র ব্যবহার করেন না এমন মানুষ মানে এখনকার সময়েও পাওয়া যাবে। আমার মনে হয় না যে কেউ মাটির জিনিসপত্র ব্যবহার করেন না এখন। তো আমার কাছে আসলে মাটির জিনিসপত্র যা ছিল এখানে সবই মোটামুটি ভালোই লাগতেছে।
আর এই যে কিছুক্ষণ পরে আমরা ওই যে কসমেটিকের ওইখানে যাব, তো ওইখানে কসমেটিকের ওইখানে যাই কিছু ভিডিও টিডিও করবো। আর আমাদের এই যে বড় ভাই নতুন ভাবির জন্য হয়তো বা কিছু কিনবে।
তো আসলে কি বলবো, চলে আসলাম কসমেটিকের দোকান সাইডে। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেনার মতো কোনো কিছু পাই কিনা, তো ঘুরতেছি। আর এখানে একটা জিনিস আসলে যেটা খেয়াল করে দেখলাম যে কসমেটিকের দোকানে মেয়েদের চেয়ে ছেলেরাই বেশি ঘুরতেছে। এই যে চাচাতো ভাই রাকিব, সে গাডার দামাদামি করলো। অনেক মেলার ভিতর আসলে অনেক আইটেম আসে, ভালো মানের থেকে শুরু করে কম দামি পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। তো আবার বলতে পারেন যে এখানে কসমেটিকের দোকানে ছেলেরাই বেশি, তো আপনি কি করেন? তো আমি আর কি করব, আমি আসছিলাম ভিডিও করার জন্যে কিছু কি কি কসমেটিক পাওয়া যায়। এই চাচাতো ভাই নতুন বিয়ে করছে, তার বউকে গিফট করার জন্য কিছু খুঁজতেছিল, যদি পায় সে নিয়ে যাবে মনের মতো হলে। তো দুর্ভাগ্যবশত সে যা চাইতেছিল নাই, এই রুলিগুলা আরো মোটা চাইতেছিল কিন্তু হয় নাই। তো এখানে অনেক জিনিসপত্র আছে। আগে আমি নিজেও মেলায় থেকে জিনিসপত্র কিনছি, চশমা কিনতাম, ক্যাপ কিনতাম। তখনকার আসলে সময়টা সত্যি অনেক ভালো ছিল,
পুরুষ মানুষ বেশি,
অনেক ভালো লাগতো।
মানুষ কিসের জন্য কসমেটিকের দোকানের দিক দিয়ে
তো যাই হোক, ঘুরে ঘুরে মেলার অনেক কিছুই আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, যদি ভালো না লাগে তাও বলে যাবেন।
খালি পোলা মানুষ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।